আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার আর হেলদি একটি salad recipe, egg salad recipe. মূল উপকরণে চলে যাচ্ছি। এগ সালাদের জন্য প্রথমে আমাদের লাগছে ডিম। এখানে আমি চারটি ডিম অফ ক্যামেরা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে যে কাজটা করব, এই ডিমগুলোকে মাঝখান থেকে প্রথমে কেটে নিব। তো ডিমটা কিন্তু আমরা একদম ফুল একশো পার্সেন্ট সিদ্ধ করব না, নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করব। এতে ডিমের যে পুষ্টিগুণটা সেটাও অক্ষুণ্ণ থাকবে আর কালারটাও সুন্দর থাকবে। অনেকক্ষণ যদি ধরে ডিমগুলো সিদ্ধ করো সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে আর ডিমের যে কুসুমটা সেটা কালো হয়ে যাবে, এতে কিন্তু টেস্টও একটু কম আসবে। কথা বলতে বলতে এখানে ডিমগুলোকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর কুসুমটা আলাদা করে তুলে রেখেছি। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। অফ ক্যামেরা সম্পূর্ণ ডিমগুলো কেটে নিয়েছি আর কুসুমটা আলাদা করে রেখে দিয়েছি। এবারে সার্ভিং বল নিয়েছি আর এখানে দেখো এক কাপ টক দই নিচ্ছি। তোমরা চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারো। হ্যান্ড which দিয়ে কয়েক মিনিট ধরে এই দইটাকে ফাটিয়ে নিব। ফ্রিজে থাকার কারণে দইটা একটু পানি পানি হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে আমি আর অন্য কোনো মরিচ ব্যবহার করব না, সেজন্য গোলমরিচ গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এখানে দেখো শসা দিচ্ছি। শসাটা আমি অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম। শসাটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর। শসা থেকে গাজরটা একটু চিকন করে কেটে নিয়েছি, যেহেতু গাজরটা একটু শক্ত। এখানে দিয়ে দেবো ডিমের কুসুম, যে কুসুমগুলো আলাদা করে রেখে দিয়েছি। তো কয়েকটা কুসুম আমার বাচ্চারা খেয়ে নিয়েছিল। সবগুলো কুসুম হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, ভেঙে দিচ্ছি সরি। এবারে চামচ দিয়ে সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সালাডটা এত বেশি মজাদার হয়, এটা রুটি, পরোটা, তান্দুরি রুটি, নান রুটির সাথে খাওয়া যায়। পাউরুটি দিয়েও খেতে পারো কিংবা ভাতের সাথেও খেতে পারো যদি তোমাদের ভালো লাগে। এবারে দেখো ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো পরে দেব যাতে ডিমগুলো ভেঙে না যায়। ডিমগুলো দিয়ে আলতো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবারে দেখো দিয়ে দিচ্ছি চাট মশলা, আবারও মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ। লবণটা সবার শেষে দেব। দই আর শসা দিয়ে সালাদ তৈরি করলে অনেক বেশি জুস বের হয়ে যায়, সেজন্য লবণটা শেষে দিচ্ছি। তারপরও দেখবো অনেকটা জুস বের হয়ে গেছে। ভালোভাবে মিশাতে হবে লবণটা দিয়ে, তবে আলতো করে মিশাতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। সবার শেষে দিয়ে দেবো একটু চিনি। এই সালাদটা মূলত একটু মিষ্টি মিষ্টি খাওয়া হয়। আর এখানে আমি কোনো বাড়তি মরিচ ব্যবহার করিনি, গোলমরিচের ঝাল আর চাট মশলার ঝাল যতটুকু হয়েছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা কয়েকটা কাঁচামরিচও কুচি করে কেটে দিতে পারো। পরিবেশন করে নিচ্ছি এবারে। দেখো অনেকটা জুস বের হয়েছে। এটা দেখতে অনেক লোভনীয়, ইয়াম্মি আর জুসি লাগছে। তো আমার তৈরি হয়ে গেল এগ সালাদ, হেলদি আর মজাদার একটি সালাদ। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।